আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আপনি কি চওড়া রাবার সেলাই করার সঠিক নিয়মটা জানতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন কত ইঞ্চি কোমরের জন্য কতটুকু রাবার নিতে হয়, রাবারটি কী নিয়মে সেলাই করতে হয়। এর জন্য আমাদেরকে প্রথমে সালোয়ারটি সেলাই করে সালোয়ারটি গোল করে নিতে হবে। হাইয়ের জয়েন্টটি দিয়ে নেওয়ার পর প্রথমে আমাদের কোমরের কাঁচা অংশ প্রথমে আধা ইঞ্চি পরিমাণ ভেঙে নিতে হবে। এরপর একটা সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় আপনি নিচের কাপড়টা টান রাখবেন আর উপরের কাপড়টা আলতো হাতে ভেঙে সেলাইটা দেবেন, তাহলে সেলাইটা সুন্দর হবে, কাপড়টা প্যাঁচ ঘোষ খাবে না। তো এই নিয়মে আমরা যেখান থেকে সেলাই শুরু করেছি ঠিক সেখানে এসে সেলাইটা শেষ করে দিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে সাথেই থাকবেন। এবার আমাদের রাবার নিতে হবে। রাবার নিতে হবে। এই সালোয়ারটি গোল করার পর কোমরের মাপটা যত ইঞ্চি হয়েছে তার দুই ভাগের এক ভাগ। যদি রাবারটা ফিটিং দিতে চান তাহলে এক থেকে দুই ইঞ্চি কম দিয়ে নেবেন, আর যদি রাবারটা লুজ ফিটিং রাখতে চান তাহলে সমান সমান দিয়ে নিলেই হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। আমরা আজকে ফিটিং নিয়মে এই রাবারটা কাটিং করব। তো এই নিয়মে রাবারটা বিছিয়ে নেওয়ার পর এক থেকে দেড় ইঞ্চি রাবারটা কম কাটিং করে নেব। তো আমরা এক থেকে দেড় ইঞ্চি রাবারটা কম করে কাটিং করে নেওয়ার পর এই রাবারটা এই নিয়মে আমাদের গোল করে সেলাই করে নিতে হবে। রাবারের এক মাথা অপর মাথার উপরে উঠিয়ে দিয়ে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই দিয়ে নিতে হবে। তো শুরুতে শেষে ভালো করে টাক দিয়ে নিতে হবে, রাবারটি ছুটে না যায়। আমাদের কাছে এই প্রেশার গাইড পেয়ে যাবেন, দেখে নিন। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এখন আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় সব প্রেশার গাইড, হেম গাইড, যা দিয়ে আপনি খুব সহজেই হেম করতে পারবেন পাঞ্জাবির ছাইট, বোরকার নিচ। এরপর পেয়ে যাচ্ছেন গ্যাদারিং কুচি ফিট, যা দিয়ে আপনি খুব সহজেই কুচি দিতে পারবেন। গাইডের মাধ্যমে আপনি কুচি ঘন এবং পাতলা করতে পারবেন। পর কট পাইপিনের গাইড, অর্থাৎ সুতা পাইপিন কিভাবে করবেন। সুতা পাইপিনটা প্রথমে এই গাইড ব্যবহার করে পাইপিনটা সেলাই করে নিতে হবে। এরপর একটা কাপড়ে এই নিয়মে বসে নিতে হবে, এরপর সেলাই করতে হবে। এর সঙ্গে আরেকটি থাকবে জিপার গাইড। তো গাইডগুলো কিনতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চার পিস গাইডের একটি প্যাকেজ মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। আমাদের রাবার সেলাই করে নিতে হবে। তো উপরের পার্টটা এই নিয়মে সরিয়ে নিচের পার্টে উল্টো দিকে আমাদের রাবারটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। এরপর বাইরের যে বাড়তি কাপড়টা আছে এই বাড়তি কাপড় দিয়ে রাবারটা ঢেকে নিতে হবে। এরপর রাবার থেকে এক সুতা নিচ দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হবে যেন রাবারের উপরে সেলাইটা উঠে না যায় এবং খেয়াল রাখতে হবে রাবার থেকে বেশি দূরেও যেন সেলাইটা না হয়ে যায়। এই সেলাইটি দেওয়ার সময় রাবারের কাপড়টা প্যাচ খেয়ে যায়। তো আপনারা সবসময় খেয়াল রাখবেন, নিচের কাপড়টা টান রাখতে হবে আর উপরের কাপড়টা আলতো হাতে বসিয়ে দিতে হবে। তাহলে খুব সহজেই আপনি রাবারটা সেলাই করতে পারবেন। আপনার রাবারের কাপড় কখনোই প্যাচ ঘোষ খাবে না। তো আমরা যেখান থেকে রাবারটা সেলাই শুরু করেছি ঠিক সেখানেই এসে সেলাইটা শেষ করে দিতে হবে। এরপর সুতাগুলো অবশ্যই ভালো করে কাটিং করে নিতে হবে। সেলাইয়ের সুতা পোশাকের সঙ্গে থেকে গেলে পোশাকগুলো দেখতে সুন্দর দেখায় না। এরপর রাবারটা এই নিয়মে টান দিয়ে দিয়ে রাবারের চারপাশে কাপড়টা সমান করে বিছিয়ে নিতে হবে। এরপর রাবারের মাথার দিক থেকে এক ফিট দূর দিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় একেবারে টান টান করে ধরে সেলাইটা দিয়ে নিতে হবে। আপনারা অনেকেই রাবারের এই সেলাইটা দেওয়ার পর কয়েকদিন পরেই দেখা যায় সেলাইগুলো ছুটে যায়। তো আপনারা যদি শক্ত হাতে টান দিয়ে সেলাই করেন আর কখনোই ছুটে যাবে না। এবার দুই সেলাই এর মাঝখানে আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইও আমাদেরকে শক্ত করে ধরে সেলাইটা দিয়ে নিতে হবে, যেন কাপড় কোথাও জড়ো ঘোষ প্যাচ না খেয়ে যায়। তো আশা করি আমি আপনাদেরকে বিষয়টি বোঝাতে পেরেছি। তো আপনারা দর্জি কাজের যে কোনো খুঁটিনাটি সকল বিষয় জানতে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং আমাদের এই ভিডিওগুলো শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করুন। আমাদের যে কোনো ভিডিওতে বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, ইনশাল্লাহ পরবর্তীতে সে বিষয়গুলো আরও ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এর মতো ভিডিওটি এখানেই শেষ করব। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।